Channel A নিউজে সবাইকে স্বাগতম। লালপুরে বিএনপির উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য প্রয়াত ফজলুর রহমান পটলের নবম মৃত্যুবার্ষিকী পালিত। নাটোরের লালপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। উত্তরবঙ্গের বলিষ্ঠ নেতৃত্ব, নাটোর ইতিহাসের প্রথম মন্ত্রী, বিএনপির উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনের তিনবার নির্বাচিত সংসদ সদস্য প্রয়াত ফজলুর রহমান পটলের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নাটোরের লালপুরে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার এগারো আগস্ট বিকেলে উপজেলার দুই নং ঈশ্বরদী ইউনিয়নের গৌরীপুর এলাকায় তার নিজ বাসভবনে লালপুর উপজেলা ও গোপালপুর পৌরসভার সর্বস্তরের জনসাধারণের উপস্থিতিতে এই আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক প্রতিমন্ত্রীর বড় ছেলে লালপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি ও সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার ইয়াসির আরশাদ রাজন, সাবেক লালপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম লুলু, দুই নং ঈশ্বরদী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক রফিকুল ইসলাম, দুরারিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইসমাইল হোসেন, লালপুর উপজেলা ছাত্রদলের যুবদলের সদস্য সাকিবুল আলম সুলভ সহ লালপুর ও বাগাতিপাড়ার নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, লালপুর বাগাতিপাড়া তথা উত্তরবঙ্গের বলিষ্ঠ কণ্ঠস্বর ও নেতৃত্বে নাটোরের ইতিহাসে প্রথম মন্ত্রী ছিলেন ফজলুর রহমান পটল। তার হাত ধরেই উত্তরবঙ্গের উন্নতি সাধিত হয়েছে। তিনি শুধু বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্যই ছিলেন না, তিনি সফল রাজনৈতিক ব্যক্তিও ছিলেন। তাই তার দেখানো রাজনৈতিক পথে লালপুর বাগাতিপাড়ায় রাজনীতি চলবে, এমনটাই আশা করেন বক্তারা। Rupaiya Jahan, desk report, Channel A News.